আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি, একদম সিম্পল ডিজাইনের মধ্যে একটি bed, five by seven feet, এবং পাশাপাশি আমাদের এখানে আরেকটা ডিজাইন রাখা আছে, এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট। দুইটা প্রোডাক্টই আমি একসাথে দেখাই দেখালাম। যার যে মডেলটা পছন্দ হয় সে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। ফাইভ বাই সেভেন ফিট হচ্ছে কাঠ কালার এই মডেলটি সিম্পল ডিজাইনে, এবং এই পাশে যে নকশা করা ডিজাইন করা এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট সিঙ্গেল বেড আর কি। তো যদি কারো এই মডেলগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।